বন্ধুরা, যেখানে একটা মাছ গাড়ি আটকে গেছে, আমরা ওটাকে রেস্কিউ করতে যাচ্ছি। শোভনদা গাড়ি চালাচ্ছে, আমি হেল্পারি করছি। এই গাড়িটা কেমন ফেসেছে দেখুন, বাজেভাবে ফেসে গেছে। ওটাকে রেস্কিউ করতে হবে। সেই গাড়িটাকে আমরা রেস্কিউ করব।
পা সরকাও।
একদম দাঁড়াও, একদম হ্যালো,
আর কি বান্ধব
সে তার কুন্ডি বাঁধবে তার হ্যালো
কোনটি বাঁধবো বাঁধ।
ইয়েস ভাই নি
না ভাই কেন?
এই মামুর বেটা কে হবে তাই না?
দেখুন রেস্কিউ হবে। আর ফোর বাই ফোর
হ্যাঁ
আগে কত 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 কত
ট্রাক্টর আছে,
সাতশো টাকা নেবো,
লিব কত
হ্যাঁ হ্যাঁ
সাতশো টাকা। তোমার দিদি এটি দুটা বাঁকা দাসের যে গাড়ি আছে, দুবার গাড়ি ফাঁসে।
সে তানাকার কথা বাদ দাও।
না না, সাতশো টাকা করিকে আমি কই গিয়ে আসছি, পাঁচশো টাকায় হয়নি। আমি গাড়ি ধুই টুই কি
কি
ও আচ্ছা,
রাখছিলি, কোন গাড়ি আবার কাদ হয়ে গেল।
আবার দুশো লাগবে না?
হ্যাঁ,
শক্ত কাচি বেঁধে নেওয়া হচ্ছে, শোভনদা বাঁধছে।
তুই বাঁধবে
তো আমি বেলি আইসি না, আমার কাছে লিখবি আসছিলি, তোমার কাছে নাই নেবি।
আর গুটি আস্তে আস্তে কি করবে পাঁচ জায়গা যাই
এটা তোমার মোটা কাছে আছে দাদা।
না কাছে আমি কইছি তো গাড়ি পাঁচটা বলে কাছে নেই নয়, গাড়ি ফাড়ি ধুই দিলাম সব গাড়ি যেটি পাঁচটা ছটা গাড়ি আছে সেই জন্য তারপর বিশ্বকর্মা পূজা এসে ধুই টুই রেডি করে দিছিল।
এই হ্যাঁ হবে নাকি, সিজন শেষ হয়েছে। হুম নাই না
মামুর ছটা গাড়ি, হ্যাঁ গো
তোমার মামু ও তোমার
কটা
ছটা গাড়ি,
ও রোটার গা কটা
ও লোটার গাড়ি শুধু
রোটার ছটা আছে, টোটাল আটটা ট্রাক্টর।
আটটা ট্রাক্টর
আর অত মেনটেনেন্স কে করে?
করবে নি, এই যে দুশো টাকার জায়গায় চারশো টাকা নেবে,
লোক আছে।
বাবা তার মামুর বেটা।
দাদাকে রাখনি মেনটেন,
দাদা গাড়ি লিবে কয়টে কয়টি করে গাড়ি নিতে।
ও দাদাকে কে লিবে নি গো, চালাক আছে।
হুম, আরে লিলিতা সব সময়
সো হুজুগটাই তোরা লিলিতি আর সো হুজুগটা তোরা লিলিতি আর যাবি লিলিতে
হ্যাঁ
সরি যাও মালিক সর, তুমি চাকা ধারকে কাটাইব।
লিলিনি কেন এ সারা বহুত চব্য আছে এখানে, তার রাতের ঘুম কাড়ি লিবে।
শোনো, পাড়াটা বড় কথা নাই, কথাটা কি জানো, মালটা আদায়, মালটা আদায় করা এটা আসল।
হ্যাঁ
ওটা তো ম্যান
চলো
হ্যাঁ লাগাও,
আদনু টাকা লাগাও।
হ্যাঁ
তারপর ধান কাটনে কে আবার অনেকে আবার কি না ধান বিক্রি করে দিকে সে এখন খাই পারি, আবার চাষের সময়
হালকা হালকা দিব। হ্যাঁ
হুম,
ওদিকে বাঁচবে।
আর কোন কাজ তো নাই তো।
সামনে নু সরি যাও, জামাই সামনে সরো, সামনে নু সরো, হালকা হালকা দিব।
এই বাবা সরিয়ে যাও,
হ্যাঁ
এ তার তে তার বুঝবে।
তুমি আপনার কাটাইব।
গাড়িটা এবার স্টার্ট দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা।
এই দেখুন, এটা তুলো মালটাকে, না তুলবানি। দেখুন পিক আপ দিচ্ছে এবার আস্তে আস্তে পিক আপ দেওয়া হচ্ছে। এই দেখুন এক ঝিচকায় একদম তুলে দিল গাড়ি, এক পিক আপেই একদম গাড়ি একদম চলে এলো মেন রাস্তায়, একটা পিক আপে। দেখুন কি সুন্দর কায়দা জানে। দেখুন ড্রাইভার খুব পোক্ত ড্রাইভার আছে, ড্রাইভার খুব পোক্ত ড্রাইভার। দেখুন মেন রাস্তায় এক হিঁচকায় নিয়ে এলো, খুব পোক্ত ড্রাইভার আছে। আমাদের মিশন সাকসেসফুল হয়ে গেল। আমরা কড়কড়িয়াটা সাতশো টাকা নিয়ে ঘর চলে যাবো এবার।